বঙ্গবন্ধু দৌহিত্র রাদওয়ান মুজিব সিদ্দিকের চুয়াল্লিশতম জন্মদিন আজ। উনিশশো আশি সালের একুশে মে জন্মগ্রহণ করেন তারুণ্যের বাতিঘর খ্যাত Radwan Mujib. London School of Economics and Political Science থেকে গভর্নেন্স অ্যান্ড হিস্ট্রি বিষয়ে স্নাতক ও কম্প্যারেটিভ পলিটিক্স বিষয়ে স্নাতকোত্তর অর্জনকারী রাদওয়ান দেশে ফিরে গড়ে তোলেন young Bangla O centre for research and ইনফরমেশনের মতো গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠান। এই মুহূর্তে ইয়াং বাংলা Bangladesh এর তরুণদের সর্ববৃহৎ প্ল্যাটফর্ম। এছাড়াও Joy Bangla Youth Award, Joy Bangla concert সহ নানা উদ্যোগের মধ্য দিয়ে প্রতিভাবান তরুণদের খুঁজে বের করে বড় পরিসরে সুযোগ করে দেওয়ার কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। বৃহৎ এই কর্মযজ্ঞে রাদওয়ান মুজিব সংযুক্ত করেছেন পঞ্চাশ হাজার স্বেচ্ছাসেবী ও তিনশো পনেরোটি সংগঠনকে। এছাড়াও বঙ্গবন্ধু কন্যাদের নিয়ে নির্মিত ডকুড্রামা হাসিনা ডটার্স টেল নির্মাণের ক্ষেত্রেও বড় ভূমিকা রেখেছেন তিনি। সেই সাথে বঙ্গবন্ধুকে নিয়ে নির্মিত গ্রাফিক নভেল ও কমিক্স প্রকাশনার পরিকল্পনা করে জাতির পিতাকে পৌঁছে দিয়েছেন শিশু কিশোরদের হৃদয়ে। নিভৃতচারী রাদওয়ান মুজিবের জন্মদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন নানা শ্রেণী পেশার মানুষ। Sourav Bappa, D B C news, Dhaka.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।